চিকুনগুনিতে অনেক ব্যথার কারণে অনেক কষ্ট দিতে পারে, সেজন্য রোগটি যথাযথভাবে নির্ণয় করা এবং এভিডেন্স বেসড যে ট্রিটমেন্ট, যেভাবে চিকিৎসা করা উচিত সেভাবেই যথাযথভাবে চিকিৎসা করা দরকার। আমি ডাক্তার মোহাম্মদ নাহিদুজ্জামান সাজ্জাদ, সহযোগী অধ্যাপক, রিউমাটোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেখানে আমি কর্মরত আছি। আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চিকুনগুনিয়া জ্বর বা চিকুনগুনিয়া আর্থ্রাইটিস। এখন আমরা খুব বেশি পাচ্ছি এ ধরনের রোগ, যাদের হঠাৎ করে তীব্র জ্বর, সাথে প্রচণ্ড গিরা ব্যথা, এ ধরনের রোগী আমরা বেশ পাচ্ছি। সাথে শরীরে র্যাশ হচ্ছে এবং গিরা ব্যথাটা এত তীব্র যে হাঁটাচলা বন্ধ হয়ে যাচ্ছে। তো চিকুনগুনিয়া জ্বর বা চিকুনগুনিয়া আর্থ্রাইটিসের যে বিশেষত্ব সেটি হচ্ছে যে চিকুনগুনিয়ার কয়েকটি ফেজ থাকে। আমরা যদি অ্যাকিউট ফেজ বলি তাহলে সাধারণত 2 সপ্তাহ থাকে এবং এই 2 সপ্তাহের ভিতরে হঠাৎ করে তীব্র জ্বর এবং সেই জ্বরটি 104 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে বা তারও বেশি হতে পারে এবং সেই সাথে সিমেট্রিক্যাল আর্থ্রাইটিস আমরা বলি বা আর্থ্রালজিয়া, তার মানে একই সাথে দুই হাত এবং দুই পায়ের প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। জ্বরটি সাধারণত 2 থেকে 5 দিনের ভিতরে চলে যায়, কিন্তু ব্যথাটি থেকে যায় এবং এই ব্যথাটি ক্ষেত্র বিশেষে 2 সপ্তাহের মধ্যে অনেকের ক্ষেত্রে ঠিক হয়ে যেতে পারে। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সাবএকিউট ফেজ বা 2 সপ্তাহ থেকে 12 সপ্তাহ পর্যন্ত এই ফেজটি চলে, 3 মাস পর্যন্ত কারো কারো দেখা যায় যে সেই ব্যথাটি থাকে এবং কারো কারো ক্ষেত্রে আমরা পাই যে 3 মাসের অধিক সময় ধরে সেই গিরা ব্যথাটি থাকে এবং এই গিরা ব্যথাটি কখনো কখনো একটানা ব্যথা থাকতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কিছুদিন গিরা ব্যথা থাকার পরে আবার ব্যথাটি কমে যাচ্ছে, আবার মাঝে মাঝে তীব্র ব্যথা হচ্ছে। যদি আমি বলি যে কোন কোন গিরা আক্রমণ করবে, বিশেষ ক্ষেত্রে ছোট ছোট গিরা, হাত এবং পায়ের যে ছোট ছোট গিরা আছে সেই গিরাগুলোই বেশি আক্রমণ করে। এর পাশাপাশি অন্যান্য বড় গিরা যেমন আমাদের হাঁটু, গোড়ালি, এই গিরাগুলো আক্রমণ করতে পারে। তো এভাবে আমরা চিকিৎসা কিভাবে করব সে বিষয়টি গুরুত্বপূর্ণ। যে প্রথম দিকে যখন আমাদের জ্বর হয় এবং শরীর ব্যথা নিয়ে আমাদের কাছে রোগীরা আসে, যেহেতু এই সিজন একই সাথে ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ আরও অনেক ভাইরাল ইনফেকশন আমরা পাচ্ছি, সেই ক্ষেত্রে প্রথম ধাপে আমাদের কাজ থাকে যে ডেঙ্গু থেকে পার্থক্য করা।
কারণ হচ্ছে ডেঙ্গু জ্বরও আমরা জানি যে একইভাবে শরীরে ব্যথা নিয়ে আসে এবং উচ্চমাত্রায় জ্বর থাকে, কিন্তু যে ডেঙ্গুর ক্ষেত্রে যেটি বেশি হয় যে আমরা বলি ব্রেকবোন ফিভার বা মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, এই জায়গাগুলো থাকে। বাট আর্থ্রাইটিসটা হাতের তীব্র মাত্রায় ব্যথা, পায়ের তীব্র মাত্রায় ব্যথা, এগুলো একটু কম থাকে ডেঙ্গুর ক্ষেত্রে। তো যেহেতু শুরুতে একই ধরনের প্যাটার্ন নিয়ে আসে, এই জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে NS1 antigen করে আমরা পার্থক্য করে নিই যে ডেঙ্গু জ্বর আছে কিনা। যদি ডেঙ্গু নেগেটিভ থাকে এবং যে লক্ষণগুলো বললাম সেগুলো থাকে, তখন আমাদের ধরে নিতে হবে সেটি চিকুনগুনিয়া আর্থ্রাইটিস। তো চিকুনগুনিয়া আর্থ্রাইটিস যদি হয়, প্রথম 2 থেকে 5 দিন আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ দিই। সেটিতে যদি পর্যাপ্ত কাজ না হয় তাহলে নানা ধরনের ব্যথানাশক ওষুধ দিয়ে আমরা শুরুর 1 থেকে 1.5 মাস পর্যন্ত আমরা ব্যথানাশক ওষুধ দিয়ে চিকিৎসা করতে পারি। এবং কখনো কখনো দেখা যায় যে ব্যথার মাত্রা এত তীব্র যে সাধারণ কাজকর্ম ব্যাহত হচ্ছে, সেক্ষেত্রে আমরা স্টেরয়েড জাতীয় ওষুধ দিয়েও চিকিৎসা করতে পারি। তবে যে সকল রোগীর ক্ষেত্রে দেখা যায় তিনি 3 মাসের অধিক সময় ধরে সেই ব্যথাটি চলমান আছে এবং সাধারণ নর্মাল কাজকর্ম করতে সমস্যা হচ্ছে, লাইফস্টাইলে প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে সাধারণ বাত রোগীদের ক্ষেত্রে যে ধরনের বাতের ওষুধ আমরা প্রয়োগ করি, ডিজিজ মডিফাইং ড্রাগ, সেই ওষুধগুলো দিয়েও কিন্তু আমাদের এই চিকুনগুনিয়া, দীর্ঘমেয়াদী চিকুনগুনিয়া রোগীর আমরা চিকিৎসা করতে পারি। তো চিকুনগুনিয়ার ক্ষেত্রে আমরা বলবো যে এটির কারণে মানুষ মারা যাওয়ার ঝুঁকি নাই, যেমন আমরা দেখি যে ডেঙ্গুর ক্ষেত্রে থাকে, কিন্তু চিকুনগুনিতে অনেক ব্যথার কারণে অনেক কষ্ট দিতে পারে। সেজন্য রোগটি যথাযথভাবে নির্ণয় করা এবং এভিডেন্স বেসড যে ট্রিটমেন্ট, যেভাবে চিকিৎসা করা উচিত সেভাবেই যথাযথভাবে চিকিৎসা করা দরকার। ধন্যবাদ।